কিছুই পারি না, পর্ব ঠিক মনে নাই, তোমরা একটু দেখে নিবা যে পর্ব কত। প্রিয় শিক্ষার্থীরা, মেবি সেভেন বা সিক্স হবে। যত পর্বই হোক না কেন আমরা আজকের এই পর্বে শিখব ARR নির্ণয়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা যদি ARR নির্ণয় করতে চাই এই একটা ভিডিওই যথেষ্ট। আমরা বিগত বছর একটা প্রশ্ন লিখেছি, এই প্রশ্নটা সমাধান করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নগদ বহিঃপ্রবাহ আছে দুই লক্ষ টাকা, নগদ বহিঃপ্রবাহ আছে দুই লক্ষ টাকা। নগদ বহিঃপ্রবাহ জিনিসটা হচ্ছে যে প্রাথমিক বিনিয়োগ বা এনসিও বা সিএফ আমরা যেটাকে বলি সেটা। তাহলে এবার আমরা যদি ARR নির্ণয় করতে চাই তাহলে কিভাবে নির্ণয় করব। এই ARR নির্ণয় করতে গেলে ম্যাক্সিমাম ম্যাথেই দেখবা ওরা কর ও অবচয় ও কর পূর্ব মুনাফা দিয়ে দেয়। তোমাকে অবচয় বাদ দিতে হবে, কর বাদ দিতে হবে, তারপর নিট মুনাফা বাহির করতে হবে। আমাদের এই প্রশ্নে নিট মুনাফা পর্যন্ত দিয়ে দেওয়া আছে, আমরা সরাসরি ARR করতে পাবো। আমরা জানি ARR করতে গেলে নিট মুনাফাটা প্রয়োজন হয়, বাকি আর একটা ম্যাথেও নিট মুনাফা প্রয়োজন হয় না। সেক্ষেত্রে এখন আমরা কি করব, ARR নির্ণয় করব নিট মুনাফা দিয়ে। তাহলে নিট মুনাফা দিয়ে আমরা ARR নির্ণয় করি। ARR নির্ণয় করতে গেলে আমরা সূত্র তিনটা জানি, একটু মনোযোগ দাও। আমরা সর্বপ্রথম গড় কর পরবর্তী নিট মুনাফা নির্ণয় করব। এখন গড় কর পরবর্তী নিট মুনাফা কীভাবে নির্ণয় করব, এই নিট মুনাফার মানগুলো এখানে যোগ আকারে লিখব, ঠিক আছে? যেহেতু গড় বলেছে এখানে যোগ আকারে লিখব। তাহলে আঠারো হাজার যোগ বারো হাজার যোগ আঠারো হাজার তিরিশ হাজার, হ্যাঁ আঠারো হাজার, এই যে আঠারো হাজার, হ্যাঁ বাংলা ইংরেজি মিশাল করলাম যেহেতু জায়গা আটতেছি না, রাইট? আঠারো হাজার প্লাস কত বলো তো, তিরিশ হাজার। তোমরা এক কাজ করবা, খাতায় ভালো মতন লিখবে, আমার মতো হজা বড়াল করিও না। আমি কি করেছি, গড় পরবর্তী নিট মুনাফা লেখার পর আঠারো বারো আঠারো তিরিশ এগুলো লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর এবার আমরা কি করব, চার দিয়ে ভাগ দেব। কেন বলো তো চার দিয়ে ভাগ দেব? কারণ এখানে চার বছর আছে, ঠিক আছে? চার দিয়ে ভাগ দেব। তাহলে চার দিয়ে ভাগ দিলে কত হয়, সবগুলোই যোগ করবা, যোগ করে চার দিয়ে ভাগ দিবা। তাহলে এখানে যে মানটা আসবে এখানে চার দিয়ে ভাগ দিলে যেটা হয় সেটা হবে আমাদের গড় কর পরবর্তী নিট মুনাফা। তাহলে আমরা ক্যালকুলেশন করে নেই। প্রিয় শিক্ষার্থী, আমরা এই আটাত্তর হাজার মানে এগুলো সবগুলো যোগ করে আস্তে আস্তে আটাত্তর হাজার, আটাত্তর হাজারকে আমরা যদি চার দিয়ে ভাগ দিই আস্তে আস্তে উনিশ হাজার পাঁচশো, তাহলে এই উনিশ হাজার পাঁচশো আমাদের ও গড় কর পরবর্তী নিট মুনাফা। তাহলে এবার যদি আমরা গড় বিনিয়োগটা নির্ণয় করি, কি গড় গড় বিনিয়োগ, গড় বিনিয়োগ কিভাবে নির্ণয় করব? গড় বিনিয়োগ নির্ণয় করতে গেলে আমরা জানি প্রারম্ভিক মূলধন বা প্রাথমিক বিনিয়োগ বাদ ভগ্নাবশেষ মূল্য ভাগ দুই। তাহলে আমরা এই কাজটা করে ফেলি। তাহলে কি করবো একটু বলো তো? আমরা জানি প্রাথমিক বিনিয়োগ যোগ ভগ্নাবশেষ মূল্য ভাগ দুই। এর আগে মনে হয় মাইনাস বলছিলাম, ওটা কিন্তু প্লাস হবে। তাহলে যেহেতু আমাদের প্রশ্নে ভগ্নাবশেষ মূল্য নেই, সে কারণে ভগ্নাবশেষ মূল্য আমরা নিয়ে আস নিয়ে আসবো না। আমাদের এখানে দুই লক্ষ দেওয়া আছে, তাহলে উপরে লিখলাম দুই লক্ষ, হুম ভাগ দেব দুই দিয়ে, যেহেতু কোনো কিছু না এই কারণে এখানে জিরো, এটা কিন্তু ভগ্নাবশেষ মূল্যটা না দিলেও সমস্যা নেই এই জিরোটা। তাহলে কত আসতেছে এখানে? দুই লক্ষকে এক দুই দিয়ে ভাগ দিলে আসতেছে এক লক্ষ, রাইট? তাহলে এবার আমরা কি করব? এবার আমরা সরাসরি ARR নির্ণয় করে ফেলবো, কারণ আমাদের সূত্রে এগুলো ছিল না যে উপরে বসে গড় কর পরবর্তী নিট মুনাফা, নিচে বসে গড় বিনিয়োগ, এটাই তো ছিল। তাহলে এবার আমরা কি করব? ধরো না তোমার পরীক্ষা হলে মনে নাই যে আসলে এই সূত্রের এখানে কি বসে এখানে কি বসে, মানে বাংলাটা, হ্যাঁ এগুলো কিন্তু মনে থাকবে অটোমেটিক। বাংলাটা ধরে ধরে নেওয়া যে মনে নাই, তখন কি করবা? আমার মতো বুদ্ধি করবা, এই যে মানে ওইটা বাংলাটা না লিখে সরাসরি গেলে লিখে চার দিয়ে ভাগ দিবা, যেটা আসবে সেটা গড় বিনিয়োগ আমরা তো জানি। সরাসরি করার পর এবার কি করবা, এটা উপরে দিবা, এটা নিচে দিয়ে গুণ দিবা, তাহলেই হয়ে যায়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা এখানে লিখে নিয়েছি, এই উনিশ হাজার পাঁচশো আছে উনিশ হাজার পাঁচশো লিখেছি, এখানে এক লক্ষ আছে এক লক্ষ লিখে নিয়েছি। সূত্রের গুণ দেওয়া ছিল ইন্টু হান্ড্রেড, আমরা ইন্টু হান্ড্রেড দিয়েছি। তোমরা যদি এখানে বাংলাগুলো লিখতে যাও না, যে পরিমাণে সময় লাগবে এত সময় তোমার হাতে থাকবে না, সে কারণে সবসময় টেকনিক অবলম্বন করবা, নিজেকে একটু সিস্টেমের মধ্যে নিয়ে আসবা। আমি কি করেছি, যেহেতু এই ম্যাথ দেওয়া আছে, আমরা জানি ARR নির্ণয় করতে গেলে একটা সূত্র থাকে, উপরে একটা মান থাকে নিচে একটা মান থাকে। তাহলে উপরে যদি এই মানটা বাহির করতে যাই আমরা কীভাবে বাহির করব? এই যে গড় কর পরবর্তী নিট মুনাফা মানে কি, প্রত্যেকটা মুনাফায় আমরা নিট মুনাফা আছে না, প্রত্যেকটা মুনাফায় আমরা উপরে যোগ আকারে লিখবো, যতটা মুনাফা আছে যতটা বছর আছে তত দিয়ে ভাগ দেবো, তাহলে এটা আসতেছে। এখন আমার নিচে লাগবে গড় বিনিয়োগ, এটা কিন্তু মনে রাখতে হবে যে নিচে গড় বিনিয়োগ থাকে। তাহলে গড় বিনিয়োগ মানে কি, আমরা এই যে প্রাথমিক বিনিয়োগ যেটা জানি সেটা ভগ্নাবশেষ মূল্য যোগ হয়, যেহেতু নাই ওটা ওইভাবেই থেকে গেল, তাহলে দুই দিয়ে ভাগ দিলে আস্তে আস্তে এক লক্ষ। তাহলে এবারে যে প্রথমটা প্রথমে দিলাম, পরেরটা পরে দিলাম, দেওয়ার পর ইন্টু হান্ড্রেড, আমরা জানি সূত্রের যে হান্ড্রেড থাকে হান্ড্রেড দিয়ে গুণ দিলাম, তাহলে এটাকে এটা দিয়ে ভাগ দাও, একশো দিয়ে গুণ দাও, তাহলে আসে উনিশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট। আশা রাখতেছি তুমি ARR নির্ণয় বুঝে গেছো। যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্টে জানাবা, যদিও বা আমি আমার শর্টকাটে শেষ করার চেষ্টা করেছি প্রিয় শিক্ষার্থী। তাহলে আজকে এই পর্যন্তই, খুব গরম লাগতেছে বুঝতেই পারতেছো। তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে বুঝতে পারছো কি না? যদি বুঝে থাকো বাংলাদেশের এরকম যত ম্যাথ দেব তুমি পাবা। আমি শুধু কি বলেছি, যদি নিট মুনাফা না দেওয়া থাকে তোমাকে নিট মুনাফা বাহির করতে হবে, তখন ওই যে অবচয় কর পূর্ব নিট মুনাফা দেওয়া থাকবে, সেখান থেকে অবচয় বাদ দিবা, কর বাদ দিবা, তাহলে নিট মুনাফা। অথবা যদি নগদ আন্তঃপ্রবাহ দেওয়া থাকে, এই নগদ আন্তঃপ্রবাহের সাথে অবচয়টা বাদ দিবা, ওই যে নিচ থেকে উপরে যেতে গেলে যোগটা বিয়োগ করতে হয় সেটা বাদ দিবা, তাহলেই নিট মুনাফা পেয়ে যাবা। ওরকমও ম্যাথ দেখাবো, একটু ধৈর্য ধরো, ওই ম্যাথটা আরও অনেক সুন্দর করে দেখাবো, যদিও বা এই ম্যাথটা একটু সিস্টেমে কাটাকাটি করে দেখানোর চেষ্টা করেছি। হ্যাঁ, তারপর আশা রাখতেছি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো অবশ্যই জানাবা।
ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে তোমার সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।